এই সময়ে এসে Ryzen five ছাপ্পান্নশো জিটি দিয়ে মনিটর সহ একটি ডেস্কটপ pc অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। খুবই চিপ বাজেটের মধ্যে একটি ডেস্কটপ pc ছাপ্পান্নশো জি প্রসেসর দিয়ে বিল্ডের জন্য অনেক অনেক বেশি রিকোয়েস্ট আপনারা WhatsApp ফেসবুক পেজে করে আসছেন। আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী বেশ কয়েকদিন এত কম বাজেটের মধ্যে সেট আপ আনা হয় নাই আমাদের, তবে আজকে নিয়ে আসলাম নতুন বছরে নতুন ভাবে, যেখানে Ryzen five ছাপ্পান্নশো জিটি এর রেগুলার প্রাইস অ্যারাউন্ড তেরো হাজার টাকা, মাদারবোর্ডের রেগুলার প্রাইস অ্যারাউন্ড সাত হাজার টাকা, মনিটর সহ এই প্যাকেজটি তাহলে কিভাবে ছাব্বিশ হাজার টাকায় করা পসিবল? আমরা চেষ্টা করেছি আমাদের নতুন স্লোগানকে কাজে লাগিয়ে নতুন ভাবে আপনাদের সামনে আসতে। আমাদের sell tech এর নতুন স্লোগান টেক ফর এভরিওয়ান। আমরা চেষ্টা করছি Bangladesh এর সকল প্রান্তেই ডেস্কটপ computer পৌঁছে দিতে খুবই সাশ্রয়ী মূল্যে। ভিউয়ার্স, আমরা Ryzen five ছাপ্পান্নশো জিটি প্রসেসরটি রেখেছি। আপনারা জানেন যে Ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসরটা তৈরি হচ্ছে না, সে কারণে Ryzen five ছাপ্পান্নশো জিটি এটি একটু অ্যাভেলেবল, আর অ্যাভেলেবল থাকার কারণে কিন্তু প্রাইসটিও কিন্তু হাতের নাগালে আছে। দুই জিবি মতো গ্রাফিক্স আছে এবং আপডেট করা হয়েছে প্রসেসরটির ক্লক স্পিড। ভিউয়ার্স, এই প্রসেসরটিতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং সিপিইউ কুলারও সাথে দেওয়া আছে। এই ধরনের প্রসেসর ব্যবহার করলে অবশ্যই ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করার চেষ্টা করবেন। ইউনিকা ব্র্যান্ডের একটি হোয়াইট কালারের দারুণ মাদারবোর্ড রাখা হয়েছে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন মাদারবোর্ডটিতে। ভিউয়ার্স, আপনাদের জন্য একটু মাদারবোর্ডটি আমি আসলে খুলেই দেখাই যে ইউনিকা ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি যদি আপনি বক্স থেকে খোলেন সেক্ষেত্রে একটি কুইক ইনস্টলেশন বুক পেয়ে যাবেন, একটি কার্ড দেওয়া আছে এবং অ্যাটলিস্ট মাদারবোর্ডটি পেয়ে যাচ্ছি আমরা। ভিউয়ার্স, মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন যে দুর্দান্ত একটি মাদারবোর্ড ইউনিকা ব্র্যান্ডের হোয়াইট কালারে। যারা আসলে একদমই হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই মাদারবোর্ডটি দারুণ। আহ এবং এই মাদারবোর্ডটিতে ভিজিএ আউটপুট রয়েছে, এইচডিএমআই এবং ডিসপ্লে পোর্ট রয়েছে। আর টোটাল হোয়াইট কালারের কারণে দেখতেও সুন্দর লাগছে। গ্রাফিক্স কার্ডের স্লট আছে, এনভিএমই স্লট আছে, দুটি র্যামের স্লট আছে, চমৎকার আউটলুক এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো পাচ্ছেন।
এই কনফিগারটি আমরা যেহেতু একদমই খুবই বাজেটের মধ্যে বিল্ড করেছি, সেহেতু আমরা এখানে একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি। চাইলে ক্যাপাসিটি আপনি বাড়িয়ে নিতে পারেন আপনার মনের মতো করে। এবং এখানে কিন্তু আমরা অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি র্যামও রেখেছি। আমরা চাইলে এখানে ফোর জিবি র্যাম রেখে বাজেট আরো কমাতে পারতাম, বাট চেষ্টা করেছি অ্যাটলিস্ট যদি ছাপ্পান্নশো জিতে এইট জিবি র্যাম না হয় সেক্ষেত্রে অনেকগুলো অ্যাপস আপনি ঠিকমতো কাজ করতে পারবেন না বা অনেক সফটওয়্যার কাজ করতে প্রবলেম হবে। রিকোয়েস্ট যে এইট এইট ষোলো জিবি র্যাম নিলে আপনার সেট আপের জন্য অনেক ভালো হবে। ভিউয়ার্স, যেহেতু এটা ডুয়েল চ্যানেল র্যাম সাপোর্ট করে, আর যখন এইট জিবি চালাবেন তখন কিন্তু গ্রাফিক্স কার্ড থেকে দুই জিবি, প্রসেসর থেকে দুই জিবি যে গ্রাফিক্স শেয়ার করে, সে কারণে কিন্তু ছয় জিবি র্যামের কাজ করে। ভিউয়ার্স, এই সেটআপে আমরা একটি সতেরো ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের মনিটর রেখেছি। আমরা আপনাদের জানিয়েছি যে আগে এই মনিটরগুলোতে শুধুমাত্র ভিজিএ আউটপুট ছিল, সে কারণে রেজুলেশন তেমনটা পাওয়া যেত না। বর্তমানে এই মনিটরগুলোতে ফুল এইচডি রেজুলেশন দেওয়ার কারণে কিন্তু বর্তমানে এই মনিটরগুলোতে এইচডিএমআই কিন্তু সঙ্গে দেওয়া আছে। এইচডিএমআই দিয়ে বেটার রেজুলেশন আপনি পাবেন। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। প্রসেসরে তিন বছর, মাদারবোর্ডে তিন বছর, র্যামের ক্ষেত্রে দুই বছর, এসএসডির ক্ষেত্রে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এই সেটআপে যে ক্যাসিংটি রেখেছি ওভো ব্র্যান্ডের, ওভো ব্র্যান্ডের আমরা একটি অফিস ক্যাসিং রেখেছি, আর ওভো ব্র্যান্ডেরই পাওয়ার সাপ্লাই রেখেছি। এই জায়গাতে যদি আমাদের এই ধরনের আট জিবি ক্যাসিং রাখা হতো, সাপোজ এই ধরনের একটি আট জিবি ক্যাসিং এর প্রাইস চার হাজার দুইশো টাকা, যেখানে কিন্তু ফ্যানগুলো কন্ট্রোল করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাসিংটি কিন্তু খুব চমৎকার ক্যাসিং, এসআর ব্র্যান্ডের। ফ্যানগুলো চেঞ্জ করা যায় বাটনের মাধ্যমে। তো এই ধরনের ক্যাসিং এর দাম চার হাজার দুইশো টাকা। আর আমাদের সেটআপে যে ক্যাসিংটি রাখা হয়েছে তার দাম হলো এক হাজার টাকা। সো দুটা ক্যাসিং এর মধ্যে তফাৎ প্রায় তিন হাজার টাকা। কেউ যদি মনে করে যে ভাই আমি এই ক্যাসিংটি নিব না, আমি এই ধরনের একটা ক্যাসিং দিয়ে pc বিল্ড করবো, আপনি তিন হাজার টাকা এক্সট্রা বাজেট বাড়াতে হবে। যদি মনে করে যে না ভাই আমার সতেরো ইঞ্চি মনিটর দিয়ে হচ্ছে না, আমার এখানে উনিশ ইঞ্চি মনিটর প্রয়োজন হবে, সেক্ষেত্রে এক হাজার টাকা বাজেট বাড়াতে হবে। ভিডিওটি আর খুব বেশি দীর্ঘ করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান, শোরুমের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।